হাওড়া গ্রামীন পুলিশের উদ্যোগে নাকা চেকিং, প্রায় সর্বত্রই চলে এই নাকা চেকিং। গুরুত্ব দেওয়া হয় বিশেষ করে যে বিষয়গুলি সেগুলি হলো গাড়ির চালক মদ্যপ অবস্থায় আছে কিনা, অবৈধ কোনো জিনিস পাচার হচ্ছে কিনা, হেলমেট, লাইসেন্স, গাড়ির কাগজ সঠিক আছে কিনা। কড়া নজরদারিতে হাওড়া গ্রামীন পুলিশ। হাওড়া গ্রামীন পুলিশের উদ্যোগে এবং উদয়নারায়ণপুর থানার ওসি সৌমেন গঙ্গোপাধ্যায়ের নেতৃত্বে ডিহিভুরসুটে পুলিশের চেকিং। উপস্থিত ছিলেন ডিহিভুরসুট থানার এএসআই উৎপল চক্রবর্তী সহ কর্তব্যরত পুলিশ কর্মীরা। পথচালকরাও পুলিশের কাজকে প্রশংসা করলো, দেখাবো সেই তথ্য নিউজ অগ্নির সাক্ষাৎকারে। বিজ্ঞাপন ও লাইভ করতে এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven. Bureau report, news Agni. নামে নয় কাজে সাংবাদিকতা।
হেলমেট পরবেন না কেন তুমি?
হেলমেটের তার তো
না, হেলমেটটা অবশ্যই পরবেন। হ্যাঁ, নিজের জন্য হেলমেটটা পরবেন, ঠিক আছে? কোনো এক্সকিউজ না, হেলমেটটা অবশ্যই পরবেন। হেলমেট না হলে গাড়িতে উঠবেন না, এটা আপনার ভালো। কোনো কিছু ঘটনা ঘটে গেলে আপনি বিপদে পড়বেন, আপনার ফ্যামিলি বিপদে পড়বে। হেলমেট অবশ্যই ইউজ করবেন, মনে থাকবে তো? ঠিক আছে, যান।
হ্যাঁ, পুলিশ চেক করছে, নাকা চেকিং করছে। হ্যাঁ, অবশ্যই ঠিক করছে। আর আমরা তো দেখছি বাইরে থেকে, বিহার থেকে, উত্তরপ্রদেশ থেকে, হরিয়ানা থেকে সব দুষ্কৃতীরা আসছে আমাদের রাজ্যে, সব গন্ডগোল করছে এবং তার জন্য দেখছি যে আমাদের রাজ্যে বদনাম হচ্ছে এবং সব দেখছি অন্য রাজ্য থেকে এসে আমাদের কলকাতায় বসবাস করে আমাদের কলকাতার বারোটা বাজিয়ে দিচ্ছে। স্বাভাবিকভাবেই আমরা মনে করছি যে এই সমস্ত লোকদের আমাদের রাজ্য থেকে সরিয়ে দেওয়া দরকার এবং যে কোনোভাবে আমাদের রাজ্য থেকে শান্তি ফিরিয়ে আনতে হবে।
Thank you. আপনার নাম?
আমার নাম মির্জা দৌলত হোসেন শ্যামসুন্দর।
পুলিশের ভূমিকা হচ্ছে এই যে ধরুন হেলমেট ফেলমেট পরা আমাদেরই সুবিধার জন্য পুলিশবাবুরা বলছেন, ঠিক আছে। তো আমরা যখন রাস্তাঘাটে বেরোবো পুলিশ হেলমেট ফেলমেট পরে বার হবো, এবার গাড়ি কাগজপত্র ঠিক থাকলে আমাদেরই ভালো, থানা ইনফরমেশন দিয়ে গাড়িটা বের করতে পারবো পরে।
পুলিশ কি চেক করছে এখন?
পুলিশ সেক্রেটারি ব্যাগে কী আছে না আছে দেখার জন্য।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শেখ বাপ্পু আলী, The ডিবুসুট।
এটা কোন জায়গা?